পুরীর জগন্নাথ মন্দির হাজার বছরের বিশ্বাসের ঠিকানা, আর ঠিক এখানেই ঘটেছে এক এমন অলৌকিক ঘটনা যা শুনলে আজও আঁতকে উঠবেন। গত সপ্তাহে এক অসহায় বাবা তার অসুস্থ অজ্ঞান সন্তানকে কোলে নিয়ে এসে হাজির হন ভগবান জগন্নাথের সামনে। চোখে তার শুধু জল আর বুকের মধ্যে একটাই আশা, হে প্রভু, আমার সন্তানকে বাঁচান। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই বাবা ভগবানের চরণে সন্তানকে শুইয়ে প্রার্থনা করতে থাকেন। মুহূর্তটা ছিল এতটাই আবেগঘন যে আশেপাশের ভক্তরাও নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু ঠিক তখনই অলৌকিক কিছু ঘটে। যে শিশুটি এতক্ষণ অজ্ঞান হয়েছিল, হঠাৎ তার দেহের নড়াচড়া ফিরে আসে। ধীরে ধীরে চোখ খুলে তাকায় সে। বাবা মুহূর্তেই ছেলের নাম ধরে কেঁদে ওঠেন, প্রভু শুনেছেন, আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছেন। এ দৃশ্য দেখে উপস্থিত সবাই অবাক। ব্যস্ত আধুনিক জীবনে যেখানে সবকিছুতে লজিক খোঁজা হয়, সেইখানেই যেন প্রমাণ হয়ে গেল সবসময় লজিক নয়, কখনো কখনো সত্যিই ম্যাজিক হয়। আর সেই ম্যাজিকের নাম অটল বিশ্বাস, নিখাদ ভক্তি। ভগবান জগন্নাথের করুণায় যে অলৌকিকভাবে সুস্থ হল সেই শিশু, তার গল্প আজও মানুষকে বলে দেয়, ভগবানের কাছে কিছুই অসম্ভব নয়, আস্থা থাকলে অলৌকিকও সম্ভব। আপনি যদি প্রভু জগন্নাথদেবের ভক্ত হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ।